গরমকালের প্রিয় খাবার আমের চাটনি। দুপুরের খাবারে আমের চাটনি না হলে মনে হয় খাওয়াটা অসম্পূর্ণ রয়ে গেছে। হাই এভরিওয়ান, আমি পূর্ণিমা, চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। নিয়ে নিয়েছি আম, আমগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। কড়া গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন, কালো সর্ষে আর শুকনো লঙ্কা। সম্বার দেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আমগুলোকে। আমগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। দিয়ে দেব জল পরিমাণ সেদ্ধ করার জন্য। আর দিয়ে দিলাম হলুদ। এবার আমটাকে আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার আমগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে 2 থেকে 3 মিনিট আরও ফুটিয়ে নেব। দিয়ে দেব কিশমিশ। কিশমিশ দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমের চাটনি। তোমাদের কার কার আমের চাটনি এই গরমকালে পছন্দ, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।